আজকের রেসিপি আঙুর ফল দিয়ে বানাবো মিষ্টি। কোনো দুধ লাগবে না, দুধ ছাড়াই কালাকাদ তৈরি হবে। তো ভিডিওটা দেখতে থাকো। আঙুর ফলগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার আঙুর ফলগুলো আমি বোটা থেকে ছাড়িয়ে নেব ভালো করে। সব আঙুরগুলো আমি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো, হাফ কাপের থেকেও একটু কম জল দিয়ে দিলাম, এতে খুব ভালো পেস্টটা হবে। দেখো আঙুরের জুসটা আমি বের করে নিয়েছি, এবার এটাকে ছেঁকে নিতে হবে। রসটা আমি বের করে নিয়েছি, ছেঁকে নিলাম। তারপরে একদম যে চোকলাগুলো ছিল, দানা ভাব ছিল, সেগুলো বেরিয়ে গেছে। এবারে এটা মেপে নেব আমি। এই মিষ্টিটা বানাবার জন্য মাপটা কিন্তু খুবই প্রয়োজন, দেখা ভালো করে। এখানে দেখো আমি ছোট গ্লাসের, এটা 60 ml আছে এই গ্লাসটা, এক গ্লাস, দু গ্লাস, 300 গ্রাম আঙুরে এখানে 60 ml করে 4 গ্লাস হলো। যেই গ্লাসে করে আমি মেপে নিলাম আঙুরের রসটা, 4 গ্লাস দিয়েছি, ওই গ্লাসেরই 1 গ্লাস কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ভালো করে গুলে নেব যেন কোনোভাবেই দানাভাব না থাকে। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর ভালো করে গুলিয়ে নিলাম আমি। কিন্তু এখানে সবুজ আঙুর দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু লাল আঙুর দিয়েও করতে পারো বা কালো আঙুর দিয়েও কিন্তু করে নিতে পারো। একটা কড়াই বসিয়ে দিলাম। যেই গ্লাস মেপে আমি আঙুরের রসটা নিয়েছি সেই গ্লাস মেপেই আমি 2 গ্লাস চিনি দিয়ে দেবো। যেহেতু 4 গ্লাস ফলের রস হয়েছে আমার আঙুরের রস, সেজন্য আমি 2 গ্লাস দিয়ে দিলাম। 1 গ্লাস জল দিয়ে দিলাম। চিনিটা ভালো করে নেড়ে নেড়ে আমি গলিয়ে নেব। তারপর এক তারের একটা শিরা আমার তৈরি করতে হবে। এক একটা আঙুর কিন্তু এক এক রকম হয়। এখনকার আঙুরগুলো কিন্তু খুব মিষ্টি হয়, আর যদি আঙুরের দানাটা একটুখানি টক হয় তাহলে তোমরা চিনির পরিমাণটা কিন্তু সামান্য পরিমাণ বাড়িয়ে দিও। চিনির সাথে জলের যে পরিমাণটা ঠিকমতো দেওয়াতে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এক তারের শিরাটা হয়ে গেছে। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। দেখো এরকম এক তারের শিরা হবে, একদম তৈরি হয়ে গেছে। এবার আঙুরের রসের সাথে যে আমি কর্নফ্লাওয়ারটা মিলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একদম আস্তে আস্তে দিতে থাকবো ও নাড়তে থাকবো, যেহেতু কর্নফ্লাওয়ার খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হতে থাকবে।
নাড়াটা বন্ধ করা যাবে না, নাড়তে নাড়তেই কিন্তু ঘন হয়ে আসবে। 1 মিনিট যেতে না যেতেই কিন্তু ঘন হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, এভাবে ক্রমশ কিন্তু নাড়িয়ে যেতে হবে। এর মধ্যে দিয়ে দেবো গ্রিন ফুড কালার, এতে কালারটা খুব ভালো লাগবে দেখতে। একদমই অল্প পরিমাণে দিয়েছি, 1 চিমটির থেকে একটুখানি কম দিলেই হয়ে যায়। মিষ্টিটার মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কেওড়া জল। কেওড়া জলের ফ্লেভারটা যদি তোমাদের ভালো না লাগে তাহলে এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারো। যখন ঘন হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে কড়াইয়ের থেকে কিন্তু এই জেলিটা ট্রান্সফার হতে শুরু করবে, সাথে মিষ্টিটার মধ্যে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হবে। আঙুরের এই জেলিটা তৈরি হয়ে গেছে তুমি কিভাবে বুঝবে? দেখো একদম তো ঘন হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা অনেকটাই ঘন হয়ে এসছে। একটুখানি হাতা দিয়ে তুলে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেবে অল্প করে। যখন হাত দিয়ে এরকম করবে, একটু গোটাবে এক জায়গায়, দেখবে একদম জেলির মতন হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা, একদম জেলির মতন হয়ে গেছে। দেখো হাতের মধ্যে উঠে আসছে। এই পর্যায়ে চলে আসবে যখন, তখন বুঝতে পারবে তোমার মিষ্টিটা একদম রেডি হয়ে গেছে। যে পাত্রে নামাবো আমি সে পাত্রে একটুখানি ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে দিয়ে দেবো এর মধ্যে কিছু চার মগজ। তোমরা যে যেরকম চাও, কেউ পেস্তা দিয়েও ডেকোরেশন করে নিতে পারো। এটা আমি ফ্রিজে রাখবো না, নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। 1 ঘন্টা পরেই এটা জমে যাবে, তারপর আমি তোমাদের সার্ভ করে দেখাবো। আঙুর দিয়ে তৈরি করা মিষ্টিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখো আমি 2 ঘন্টার জন্য রেস্ট দিয়েছিলাম। কত সুন্দর দেখো সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু দেখো ছেড়ে ছেড়ে আসছে, দেখতে পাচ্ছ তোমরা, এমনিতেই ছেড়ে ছেড়ে আসছে। কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখো। আঙুর দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয় বন্ধুরা, এটা না খেলে বোঝা যাবে না। আমি ছুরিটার মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি, নাহলে লেগে লেগে যাবে কাটতে গেলে। একদম সফট সফট জেলিটি, দারুণ কিন্তু হয়েছে মিষ্টিটা।
তৈরি হয়ে গেল আঙুর দিয়ে জেলিটি কালাকাদ। একদম জেলিটির মতন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।